আসসালামু আলাইকুম। হাউন আঙ্কেল, হাউন আঙ্কেলের কথা তো আপনারা নিশ্চয়ই মনে আছে আপনাদের। লুবাবা, মেয়েটার নাম লুবাবা সিমরান বোধহয়, কাদের সাহেবের নাতিন। অল্প বয়সে মিডিয়াতে এসছে এবং তাকে নিয়ে অনেকেই অনেক ট্রল করেছে এবং সেই ডিবি হারুনের ভাতের হোটেলে তিনি সেই ট্রলের বিচার দিতে গিয়েছে। হারুন সাহেবের কোলে বসে সে হারুন সাহেবের আদর খেয়েছে। হারুন সাহেব তাকে অনেক অনেক সাহায্য সহযোগিতা করেছে সাইবার সংক্রান্ত। যাই হোক, সেই হারুন সাহেবকে ধন্যবাদ দিতে যে সে হাউন আঙ্কেল বলে ফেলছিল, তারপর থেকে তাকে সবাই হাউন আঙ্কেল বলে। তো সে হাউন আঙ্কেলকে এইবার ঈদে দেখা যাবে, সেটা নিয়ে কথা বলতে চাই না। কথা বলতে চাইছি বুবলির ঈদের সিনেমা নিয়ে। বুবলি এই ঈদে তিনটা সিনেমা নিয়ে আসতে চাইছিল, মানে হ্যাটট্রিক করতে চেয়েছিল, কিন্তু যে কোনো কারণবশত আদর আজাদ তার পিনিক সিনেমাটা এবার ঈদে আনলো না। পিনিক সিনেমা যদি আসতো তাহলে বুবলির এটা হতো এবার ঈদের তৃতীয় সিনেমা। I screen চ্যানেলের একটা ওটিটি প্ল্যাটফর্ম আছে I screen, সেই প্ল্যাটফর্মে ঈদে বুবলির একটি সিনেমা রিলিজ হবে, সিনেমাটার নাম ছায়া। এখন কথা হচ্ছে যে বুবলির সিনেমা কেন ওটিটিতে? কারণ এই ওয়াজেদ আলী সুমন, যিনি অন্তরাত্মা সিনেমাটা নির্মাণ করেছেন শাকিব খানকে নিয়ে, সেই সিনেমাটা ওয়াজেদ আলী সুমনের যেহেতু ঈদে আসতেছে, তাই শাকিব খান সঙ্গে সুসম্পর্ক বজায় রাখতে ওয়াজেদ আলী সুমন কি বুবলির সিনেমাটা ওটিটিতে দিয়ে দিল? হইতে পারে এরকম, ভাই ভবিষ্যতে শাকিব খানরাই লাগবে, বুবলিকে লাগবে না। তার হাতে, তার গ্রিপে যদি শাকিব খান থাকে তাহলে তার ভবিষ্যৎ উজ্জ্বল, তার গ্রিপে যদি বুবলি থাকে তাহলে তার ভবিষ্যৎ কতটা উজ্জ্বল সেটা নিয়ে তার কনফিউশন আছে, যার কারণে সে এটা আই স্ক্রিনে দিল। নাকি I screen যে টাকা তাদেরকে দিতে চাইছে সেই টাকা তারা চ্যানেলে এই সিনেমা হলে রিলিজ দিয়ে আয় করতে পারবে না, সেই কারণে প্রডিউসার চিন্তা করলো I screen যেহেতু আমাকে এতগুলো টাকা দিচ্ছে, আমি যদি হলে এটা রিলিজ দেই দেখা যায় আমার পোস্টারের টাকাটাই উঠে আসবে না, তাছাড়া প্রচার প্রচারণার জন্য তো আবার আরো টাকা লগ্নি করতে হবে। সবকিছু মিলিয়ে একেবারে নীরবে নিভৃতে আই স্ক্রিনে এই ছায়া সিনেমাটা আসতেছে এবং ছায়া সিনেমার ট্রেলারটা দিয়েছে সম্ভবত কবে, ট্রেলারটা ছেড়েছে, টাইমটা আমি 22 তারিখে, 22 তারিখে সম্ভবত ছায়া সিনেমার ট্রেলারটা রিলিজ করছে। এখন ছায়া সিনেমার ট্রেলার দেখে যেটা বুঝলাম, এটা একটা আসলে সামাজিক গল্পের প্লট। একটা বাচ্চা, যে বাচ্চাটা তার সৎ মায়ের সংসারে আসার পরে তার জীবনে যত যন্ত্রণা, যত অত্যাচার, অবিচার নেমে আসে, সেই বিষয়গুলো এখানে তুলে ধরা হয়েছে। ওয়াজেদ আলী সুমন তার প্রত্যেকটা সিনেমায় একটা বিশেষ কিছু রাখে, একটা চমক রাখে কাস্টিং এর দিক থেকে। তার এই সিনেমায় পল্লব মোহাইমেন, এক সময়কার খুবই জনপ্রিয় একজন মডেল, যাদের বিজ্ঞাপন দেখে আমার মনে অভিনয় করার স্বপ্ন একটু একটু করে বোনা শুরু হয়েছিল, সেই পল্লব মোহাইমেনকে ওয়াজেদ আলী সুমন তার সিনেমায় কাস্ট করেছে। I think it was a very good move. Wazed Ali সুমনের ছায়া সিনেমায় পল্লব ভাই বাবার চরিত্র করেছে, যার স্ত্রী মারা যায় এবং নতুন একটা বিয়ে করে সংসারে নতুন মা আসে এবং সেই নতুন মায়ের অত্যাচারে অতিষ্ঠ হয়ে যায় হাউন আঙ্কেল, মানে লো বাবা। তো সে নতুন মাটার ক্যারেক্টার করেছে সুষমা সরকার, সেও ছোট পর্দার একজন তুখোর অভিনেত্রী। তবে ইদানিং সে বিভিন্ন সিনেমাতে তাকে দেখা যাচ্ছে ভাবির চরিত্রে, সৎ মায়ের চরিত্রে, নেগেটিভ চরিত্রে, বিভিন্ন বিশেষ বিশেষ চরিত্রে অভিনয় করতে। সুষমা সরকারের অভিনয় নিয়ে খুব বেশি বলার কিছু নাই, অত্যন্ত মেধাবী অভিনেত্রী এবং সৎ মায়ের চরিত্রটা সেখানে খুব দারুণভাবে ফুটিয়ে তুলেছে। আরো একটি চরিত্র এখানে নায়ক বুবলির যে নায়কের চরিত্র করেছে সে আসিফ নূর। যদিও কাস্টিং এ লেখা হয়েছে আগে শবনম বুবলি, তারপরে আসিফ নূর, তারপরে সিমরিন লুবাবা, তারপরে Ornil, Sushma Sarkar, Pallab and many more. তো আসিফ নূর বেসিক্যালি সে শুরু করেছে নাটক দিয়ে, তারপরে সে কয়েকটা সিনেমা ট্রাই করেছে, বাট তার ট্রাইটা যুগোপযোগী হচ্ছে না। সে এস এ হক অলিককে নিয়ে ট্রাই করেছে, তারপরে ওয়াজিদ আলী শুকুরের সাথে ট্রাই করলো ছায়া দিয়ে, কিন্তু আসিফ নূরের কপা মানে শিখে ছিটছে না কেন জানি। তাকে নিয়ে ডিরেক্টররা হয়তো চিন্তা করছে না নতুন করে যে এই ছেলেটাকে হিরো হিসেবে একটা সিনেমা করি। কারণ আছে, কারণটা হলো আসিফ নূর নিজের টাকা দিয়ে যখন নাটক বানায়, নিজেই যখন প্রযোজক, তখন সবাই মনে করে যে ওকে নিয়ে সিনেমা বানাইলে ওই সিনেমার প্রযোজক হবে।
একটা ছেলের কত টাকা থাকতে পারে যে একটার পর একটা সিনেমা বানাবে আর সে লস করবে? কত টাকা থাকতে পারে? তো সেই জায়গা থেকে সে তো আসছে, একটা দুটো সিনেমা বানাবে, তারপরে তাকে নিয়ে অন্যরা চিন্তা করবে। তো যাই হোক, ছায়া সিনেমায় তার অ্যাপিয়ারেন্স খারাপ লাগে নাই। তাকে হয়তো অন্যান্য ডিরেক্টররা তাকে প্রথম নায়ক হিসেবে চিন্তা না করলেও দ্বিতীয় নায়ক হিসেবে চিন্তা করতে পারে সিনেমাগুলোতে। এখনকার সিনেমায় যেসব নায়কদের দেখা যায় তাদের অনেকের চাইতে আসিফ নূর ঢের ভালো। এবার আসি বুবলির কাছে। বুবলি এখানে সম্ভবত একজন মেডিকেল অফিসার অথবা শিশু বিশেষজ্ঞ অথবা শিশুর মানসিক রোগ বিশেষজ্ঞ কোনো ডাক্তারের ক্যারেক্টার এখানে করছে, যেখানে সে হয়তো লুবাবার চিকিৎসা করছে। এবং আসিফ নূর হয়তো পল্লবের ছোট ভাই, সে হয়তো সংসারে লুবাবার এই অবস্থা দেখে তার কোনো কিছু ভাল লাগছে না, এইসব জিনিসগুলো সে মেনে নিতে পারছে না, এই কারণে সে হয়তো বুবলির শরণাপন্ন হয়েছে। এবং শরণাপন্ন হওয়ার পরে যেটা হয়, নায়ক নায়িকা কাছাকাছি আসলে যা হয়, প্রথম দেখায় ভালো লেগে যায়, তারপরে প্রেম হয়, প্রণয় হয়, বিয়ে করতে চায়, সংসার করতে চায়। শেষ অবধি কি হবে যায় না, শেষ অবধি হয়তো আসিফ নূর আর বুবলি বিয়ে করে লুবাবাকে দত্তক নিতে পারে, সিনেমার হ্যাপি এন্ডিং হতে পারে। সিনেমায় খুব যে আহামরি কিছু আছে সেটা বলা যাবে না, বাট বলছিলাম যে এটি একটি সামাজিক গল্প, কিন্তু সামাজিক গল্প হলেও বিশেষ ওই যে সৎমায়ের বিষয়টা, বাচ্চাদের ইমোশনাল বিষয়টা, এই বিষয়গুলো আপনাদেরকে অনেক নাড়া দিবে। প্রত্যেকটা পরিবারের কারো না কাউকে খোঁজ করলে দেখা যাবে, কারো না কারো আত্মীয়র বাসায় দেখা যাবে সিঙ্গেল মাদার আছে বা মা মারা গেছে, দ্বিতীয় মা এসছে। এরকম ঘটনা প্রতিটি পরিবারের আশেপাশে বা কোনো কোনো পরিবারেরই এরকম ঘটনা। সো তাদের জন্য এই বাস্তব ঘটনাগুলো একটি ইফেক্টিভ সিনেমা হতে পারে। তাদের কাছে এই সিনেমাটা খুব ভালো লাগবে। সুষমা সরকার, পল্লব, আসিফ নূর, আরো যারা সহকারী যারা আছেন তারা সবাই মোটামুটি ভালো পারফর্ম করছে। সেই সঙ্গে বুবলির পারফরমেন্স তো অনবদ্য পারফরমেন্স বলাই বাহুল্য। তবে বুবলির এই সিনেমাটা সিনেমা হলে আসলে, সত্যি কথা যেটা, সিনেমা হলে আসলে যতটা না রেসপন্স পাইতো তার চাইতে আই স্ক্রিনে তার চেয়ে বেশি রেসপন্স পাবে। কারণ সিনেমা হলে গেলে এটা হয়তো এবার চান্সই পাইতো না, অনেকে হয়তো দেখতোই না। আই স্ক্রিনে যাওয়াতে এটা অনেক মানুষ দেখবে এই সিনেমাটা। সেই সঙ্গে এই সিনেমার যে প্রয়োজক সে কিছুটা টাকা ব্যাক পাবে। সিনেমার যে নির্মাণ ব্যয় হচ্ছে সেই নির্মাণ ব্যয় হয়তো সে তুলে নিয়ে আসতে পারবে অ্যাটলিস্ট। তো সেই জায়গা থেকে আই স্ক্রিনে দেওয়াটা আমার কাছে যুক্তিসঙ্গত লাগছে। যদিও ওয়াজেদ আলী সুমনের ওই যে বিষয়টা আলাপ করলাম সেই বিষয়টাও যদি হয়ে থাকে তাতেও এটা যুক্তিসঙ্গত বিষয়।
সম্পর্ক তো শাকিব খানের সঙ্গেই রাখাটা তার সবচাইতে বেশি জরুরি। যাই হোক, বুবলির দুটি সিনেমা, একটি জঙ্গলি, একটি ছায়া, একটি হলে, একটি ওটিটিতে, একটি চ্যানেল আইয়ের আই স্ক্রিনে, একটি সিনেমা হলে, একটি ছোট পর্দায়, একটি বড় পর্দায়। মানে আই স্ক্রিনে যেটা দেখবেন সেটা চাইলে আপনারা বাসার মধ্যে প্রজেক্টর লাগিয়ে বড় পর্দা করে দেখতে পারেন, কিন্তু হলের সেই ফিলটা তার পাবেন না, হলের সেই অ্যাম্বিয়েন্সটা তো আর পাবেন না। সবকিছু মিলিয়ে আপনাদের কাছে ছায়া ট্রেলারটা আপনাদের কেমন লেগেছে, বা আপনারা কি ভাবছেন এই সিনেমাটা কি আই স্ক্রিনে না দিয়ে সিনেমা হলে দেওয়া উচিত ছিল কিনা, সেই বিষয়ে আপনারা যা ভাবছেন কমেন্ট করে জানাবেন।